হ্যাঁ, পাঁচটা আছে।
কয়টা বাচ্চা আছে মুরগির সাথে? 5টা আছে। বাচ্চাগুলো বয়স কত? একটা ডিম আছে।
একটা ডিম পাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, 3000 টাকা পিস আছেন। 3000 টাকা পিস, একটা ডিম। ভালো। এগুলো হলো পাহাড়ি গলাশিলা দেশি, তাই না?
জি জি।
পাহাড়ি ব্রিডের হলো দেশি গলাশিলা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি Kaptan bazar মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাঁচিল এবং ফেন্সি মুরগির হাট এই Kaptan bazar. তো আজকে এই হাটে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচাকেনা হয়। তো এই হাটটিতে আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চান, সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন। গুলিস্তান ফ্লাইওভার যে টোল ঘর, টোল ঘরের ঠিক অপোজিটে এই হাটটি বসে থাকে। আজকে 4/10/2024 রোজ শুক্রবার, অর্থাৎ অক্টোবর 2024 সালের অক্টোবর মাসের আজকে 4 তারিখ। তো আজকে এই হাটে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আমরা দেখি, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জেনে নিই যাতে প্রয়োজন সাথে যোগাযোগ করতে পারে। এটাও তো ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা, এগুলো রানিং।
এগুলা রানিং, হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা। এগুলা রানিং।
এই দুটাই তো মুরগি নাকি?
না না, এটা মুরগি, এটা মোরগ, আর নিচেরটাও মোরগ।
আচ্ছা আচ্ছা, এইটা মুরগি, এটা মোরগ। এই জোড়াটার দাম কত হচ্ছে ভাই?
5000।
5000।
হুম, জি।
এটা অলরেডি ডিমে আছে, ডিমে আছে। আচ্ছা আচ্ছা, এই মোরগটার দাম কত হচ্ছে?
এই মোরগটা আপনার সিঙ্গেল 2000।
সিঙ্গেল 2000 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি ব্রাহ্মা পাওয়া যাবে নিয়মিত?
জি জি।
নিয়মিত পাওয়া যাবে। ভাই খামারটা কোথায়?
ভাই খামার না, আমি ছাদে পালি বাসায়।
আচ্ছা ছাদে, ওইটাই খামার আর কি, পারিবারিক খামার।
Mir Hajibag, Mir Hajibag.
কোথায়? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন।
0198 93 92 120 0।
0198 93 92 120। ভাইয়ের নামটা কি?
Kazi Shihab. চাইলে ডিমও পাবেন।
ওকে ওকে। ও ডিমও পাওয়া যাবে, 20 ডিমও পাওয়া যাবে।
হ্যাঁ, ডিমও পাওয়া যাবে। হ্যাঁ, 20 ডিমও পাওয়া যাবে।
আপনার তো মানে বাচ্চা পাওয়া যাবে নাকি শুধু এরকম সাইজের বাচ্চা বিক্রি করেন না, মানে ডিম আর এরকম সাইজের, তাই না?
না, এরকম সাইজে পাওয়া যাবে না, বাচ্চা বিক্রি করে ছিল, আগে ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা সহ দেশি মুরগি কয়টা বাচ্চা আছে সাথে ভাই?
জি হ্যাঁ, পাঁচটা আছে,
কয়টা বাচ্চা আছে মুরগির সাথে? 5টা আছে। বাচ্চাগুলো বয়স কতদিন হবে?
মাত্র 22 দিন।
মাত্র 22 দিন। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চা সহ মুরগিটা? বাচ্চা সহ মুরগিটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি হলো আপনাকে 2500।
2500 টাকা চাচ্ছেন, তাই না? 2500 টাকা চাচ্ছেন। আচ্ছা, আজকে যদি বিক্রি না হয় কেউ মোবাইলে যোগাযোগ করলে তো দিতে পারবে না?
হ্যাঁ, এখন দিয়ে দেবো।
এছাড়াও আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আর কি প্রফেশনালরা।
মাঝে মধ্যে দিতে পারবেন, মাঝে মধ্যে দিতে পারবেন। ভাই ঠিকানাটা কোথায়?
নারিন্দা
নারিন্দা। একটু মোবাইল নাম্বারটা বলেন।
0172 82 16 407।
0172 82 16 407।
ওকে,
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
এগুলো কি মুরগি ভাই?
এগুলো কি কি একটা হবে, এটা আমার ঠিক না।
সাথে আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত আছে?
এই জোড়াটার দাম চাচ্ছে আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছেন। ওয়েট কেমন হবে?
ওয়েট হবে এরকম দুইটা মিলে 2 কেজি।
দুটা মিলে 2 কেজি ওয়েট হবে, তাই না? আচ্ছা আচ্ছা। এগুলো ব্রাহ্মা তিনটা, তিনটাই কি মুরগি ভাই?
হ্যাঁ, এই তিনটা ব্রাহ্মা, তিনটা brahama murgi আছে, আড়াল হয়েছে
মানে তিনটাই তো মুরগি, মুরগি।
মুরগি মুরগি।
তাহলে কি দাম চাচ্ছেন?
এ চাচ্ছে আছে 3000 টাকা।
ডিমে তো এখনো আসে নাই,
ডিমে আইছে একটা পারছে, একটা ডিম পারছে
একটা ডিমে আসছে। ও আচ্ছা আচ্ছা, 3000 টাকা পিস চাচ্ছেন।
3000 টাকা পিস।
3000 টাকা পিস, একটা ডিমে আসছে, আর বাকি দুটাও যোগাযোগ করলে আর কি মুরগি পাবে আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ করতে পারলে আছে ফাইটার রয়েছে, আপনার হচ্ছে সিল্কি রয়েছে, সিবলা সিবলাইট, গোল্ডেন সিবলাইট, এই সমস্তগুলো রয়েছে আমার কাছে।
তাহলে অনেকগুলো মুরগি আইটেমই নিতে পারবে।
অনেক আইটেমের মুরগি আছে আমার কাছে।
ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা আছে সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, 2 নম্বর কাশিমারি ইউনিয়ন।
আচ্ছা, এখন কি সাতক্ষীরা থেকে আসছেন আজকে?
সাতক্ষীরা থেকে আমি আজকে আসছি।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
01916 86 80 28
0916 86 80 28।
28।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কামরুজ্জামান।
কামরুজ্জামান ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এগুলো কত দাম যাচ্ছেন?
পিস 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। বয়স কতদিন?
1 মাস।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো। এগুলো হলো পাহাড়ি গলাশিলা দেশি, তাই না?
জি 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 জি।
পাহাড়ি ব্রিডের হলো দেশি গলাশিলা। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
আপনার 15 দিন।
15 দিন। কি দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 7টার দাম 800 টাকা।
60টার দাম 800 টাকা। 60টা একসঙ্গে বিক্রি করবো, তাই তো?
জি।
আচ্ছা, আর কালো দুটা বয়স কতখানি হবে?
আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কি দাম চাচ্ছ?
দাম চাচ্ছি আপনার দুইটা 300 টাকা।
দুইটা 300 টাকা।
জি
দুইটা 300 টাকা হলে সেল করবা। আর এটা হলো মিশরি ফার্মে।
জি।
মিশরি ফার্মে বয়স কতদিন হবে?
4.5 মাস।
4.5 মাস। কি দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 600 টাকা।
600 টাকা। 600 টাকা। তোমাদের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবা?
এখন তো আমার কাছে আপাতত কোনো মুরগি নাই, কবুতর আছে আপনার।
কবুতর আছে, আইগুলো বিক্রি করে দিলে আর কোনো মুরগি থাকবে না?
জি না, আর কোনো মুরগি থাকবে না।
প্যারেন্ট নাই?
না, প্যারেন্ট সব বিক্রি করছি আজকেই।
ও, প্যারেন্টও সেল করতেছে, এই হাটে নিয়ে আসছিল।
জি, সব। জি
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নম্বরটা বলো, আজকে যদি বিক্রি না হয় কেউ যোগাযোগ করে।
জি।
মোবাইল নম্বর 017 12 96 13 18।
017 12 96 13 18।
তো ধন্যবাদ, ভালো থাকো।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি সব দেশি নাকি?
না, এগুলো সব আমেরিকান ভাই।
ও, আমেরিকান বাটার ক্যাপ।
এখানে বাটার ক্যাপ আছে, পলিশ ক্যাপ আছে, সিল্কি আছে, কালো সিল্কি,
আচ্ছা, এগুলো কি দামের আছে? এখানে কি দামের?
কোচিং আছে। এগুলো আপনাকে 1200 টাকা জোড়া, 600 টাকা পার।
1200 টাকা জোড়া। হ্যাঁ? এখানে বিভিন্ন জাতের ফ্যান্সি আইটেম আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো ফ্যান্সি মুরগির বাচ্চা। হ্যাঁ?
আর এগুলো ফেন্স মুরগি বাচ্চা, এগুলা ছোট বাচ্চা।
এগুলো কি বয়সের?
এগুলো আপনি 18 দিন 20 দিন বয়স।
এগুলো কি দাম হলে বিক্রি করবেন?
এগুলো 800 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই হলো অবশ্য অনলাইন বেচা কেনা করে না দর্শক মন্ডলী, আপনারা এই কাপ্তান বাজার হাটে আসলে আপনাকে পাবে, তাই না? আর তার কাছ থেকে মাল নিতে হলে অবশ্যই আপনারা হাটে এসে নিবেন, সে আসলে অনলাইনে বেচা কেনা করতে অভ্যস্ত না। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বাচ্চা সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বয়সের বাচ্চা ছিল ভাই?
এমনিগুলি ছিল এক মাসের,
এক মাসের। কি দাম বিক্রি করলেন?
এক মাসে বিক্রি 650।
650 টাকা পিস, 1300 টাকা জোড়া। 1300 টাকা জোড়া। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে এখন যে কোনো মুহূর্তে যে কোনো পরিমাণ বাচ্চা নিতে পারবে এবং রানিংও নিতে পারবে তো?
হ্যাঁ
রানিং।
হ্যাঁ, রানিং
আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলেন।
018 39 89 1744।
018 39 89 1744। কাজী ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। 3 মাস। এটা তো একটা মরম, এটা
চাইছিলাম তো 3500 টাকা।
3500 টাকা চাচ্ছেন, তাই না? কি দাম হলে সেল করবেন?
দেখি কত কয় কাস্টমার হয়ে দেখে বুঝে স্যার বাজার বুঝে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে কি ফাইটারের বাচ্চা পাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ।
শুধু বাচ্চা না, যে কোনো বয়সে নিতে পারবে,
বাচ্চা যে কোনো বয়সে, মানে বড় ধরনের ছোট ধরনের সবই আছে, সবই আছে ইনশাল্লাহ।
সবই নিতে পারবেন, তাই না? ঠিকানাটা কোথায় আপনার?
সেখানে আছে জুরাইন
জুরাইন। হ্যাঁ, জুরাইন। মোবাইল নম্বরটা বলেন।
0171 90 75 171।
0171 90 75 171। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।